বহু লোক সেখানে আসতো এবং তিনি এই বলে ভয় দেখাতো যে আমার সাথে তৃণমূলের বড় বড় নেতাদের যোগ আছে, তোমরা কিছু করতে পারবে না। তো অতএব এখানে বোঝাই যাচ্ছে যে এই ধরনের ঘটনা, এই ধরনের প্রোডাকশন হাউস চালানোর পেছনে বড় বড় নেতাদের হাত এবং পানশালায় বিভিন্ন মহিলাদের যে দেওয়া এবং তাতে যে একদম প্রশাসনের অনেক উচ্চস্তরের আধিকারিক থেকে নেতারা জড়িয়ে আছে, সেই জন্যই পালিয়ে যেতে পেরেছে এই আরিয়ান খান এবং এই শ্বেতা খান। এটা স্পষ্ট শাসক যোগ পরিলক্ষিত এখানে। দেখুন, যে বীভৎসতা এখনো পশ্চিমবঙ্গের বুকে এই ধরনের বর্বরতা ঘটতে পারে, এটা মানুষ স্বপ্নেও ভাবতে পারবে না। আমি তার আগের ছবিটি নিয়ে এসেছি, আর বর্তমান আপনারা গিয়ে যদি মেয়েটির ছবি দেখেন তাহলে আপনি বুঝতেই পারবেন না যে এই মেয়েটি সেই মেয়েটি। এতটাই অত্যাচারিত হয়েছে, এতটাই তাকে বর্বরোচিত পশুর ন্যায় তার উপর অত্যাচার করা হয়েছে, গরম খুন্তির ছ্যাঁকা দেওয়া থেকে শুরু করে সমস্ত কিছু। দেখুন, আরিয়ান এবং শ্বেতা খান এই দুজন মিডিয়া প্রোডাকশন হাউস চালান, এই নাম করে তার সেখানে সেখানকার বাসিন্দারাও বারবার এদের দিকে আঙুল তুলেছেন, বিভিন্ন পুলিশে কমপ্লেন দিয়েছে। সেখানে বড় বড় নেতাদের, শাসক দলের নেতাদের সেখানে যাতায়াত। তো এই ঘটনা এটা প্রথম এটা নয়, এর পেছনে আরও এরকম অনেক ঘটনা ঘটে চলেছে, এরকম অনেক মেয়েদের তাদের জীবন শেষ করে দেওয়া হয়েছে, কিন্তু পুলিশকে বলার পরেও পুলিশ বারবার করে নিশ্চুপ ছিল। এখন এই ঘটনার পর সেখানকার মানুষরাও কিন্তু সেই আঙুল তুলছে সেই দিকে। শুধু তাই নয়, আমরা অবাক হয়ে গেলাম, এখানকার যে এমএলএ নান্টু ঘোষ, তিনি বলছেন যে এটা পলিটিক্যাল পার্ট নয়, এই ব্যাপারে আমি কিছু বলবো না। উনি যখন আমরা দেখেছি অভয়াকাণ্ড হয়েছিল, তার বডি পোড়ানোর সময় তিনি সেখানে দাঁড়িয়ে বডিটাকে পুড়িয়ে দিতে পারলেন, আর মেয়েটি যখন এত অত্যাচার অত্যাচারিত, তিনি একজন জনপ্রতিনিধি হিসাবে তার দায়ভার নেই সেই মেয়েটা সুবিচার পাওয়ার জন্য।
গত বৃহস্পতিবার খড়দহ থানায় মামলা রুজু হয়েছে।
আশ্চর্য!
ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে হাওড়া পুলিশ কমিশনারেটের ডোমজুড় থানাকে এই মামলাটি ফরওয়ার্ড করা হয়েছে, পিও প্যালেস অফ অকারেন্স ওখানে বলে, কিন্তু আজ পর্যন্ত অভিযুক্তরা কেউ ধরা পড়লো না। এরা কি পালিয়ে গেল নাকি বিদেশে চলে গেল?
ধরা
এদের সাথে বাংলাদেশের এবং ব্যাংককের যোগাযোগ আছে বলে সূত্র মারফত আমরা জানতে পারছি। কি বলবেন?
দেখুন, এরা পালিয়ে যায়নি, পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে। কারণ যারা দোষী নয় যদি প্রতিবাদ করে তাদের পুলিশ ধরতে পারে, আর এতদিন এত অভিযোগ সবার চোখের সামনে এই ধরনের ঘটনা ঘটিয়ে চলেছে, পুলিশের কাছে তথ্য নেই, পুলিশ পারে না, এরম কাজ হতে পারে না। পুলিশ এবং এই নেতাদের যে সাহচর্য এবং তাদের আশীর্বাদের জন্যই জন্যই এই আরিয়ান খান আর শ্বেতা খান তারা পালিয়ে গেছে, পালিয়ে যেতে দেওয়া হয়েছে, তাদের ধরা হবে না বলি, কারণ ধরলেই অনেক নেতার সাহচর্য এই আরিয়ান খান এবং শ্বেতা খানের সাথে সেটা পাওয়া যাবে এবং তাদের নেতৃত্বেই এই ধরনের অত্যাচার সংগঠিত হয়েছে, তাদের আশীর্বাদেই সেটা প্রমাণিত। এবং আমরা জানি যেখানেই শাসক দলের যোগসাজশ থাকে সেখানে সাধারণ মানুষ ন্যায় পায় না, কিন্তু এই মেয়েটি যাতে ন্যায় পায় এবং শেষ অবধি যারা অত্যাচার করেছে তাদের যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয় তার জন্য আমরা কন্টিনিউয়াসলি এর পেছনে লেগে থাকবো, তাতে যা করতে হয় আমরা তাই করব।
নির্যাতিতা তরুণীর সাথে দীর্ঘক্ষণ আপনার হাসপাতালের উপরে গিয়ে কথা বললেন, কি বললো, কি জানালো?
দেখুন, আমরা এই ব্যাপারে মহিলা কমিশনকেও জানাবো এবং তার ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা বলল। সে তাকে মেরে ফেললেও তার যে কিছু হবে না, তা এই তরুণীর মা বাবা যে কিছু করতে পারবে না সেটা জানিয়ে দিয়েছিল ওই তরুণীকে। এবং তার ফলে তরুণী তিন দিনের পচা খাবার তাকে খাওয়ানো হতো, তাকে যে নিপীড়ন করা হয়েছে, তাকে যেভাবে তারা সারা অঙ্গে তার যেভাবে পুড়িয়ে দেওয়ার, ছাকা দেওয়া দেওয়ার দাগ, তার চোখের যে বিভৎসতা, তার মুখের মুখমণ্ডলের যে বিভৎসতা, সেটা দেখলে আজকের সময়ে তো যে এরকম বর্বরোচিত ঘটনা ঘটতে পারে এটা অবাক হয়ে যেতে হয়।
একাধিক মেয়েদের এই আরিয়ান খান এবং শ্বেতা খান নিয়ে গিয়ে তাদেরকে দিয়ে পানশালা নানা রকম আপত্তিকর কাজ করাতো, এ বিষয়ে কি কিছু জানিয়েছে?
দেখুন, সেই বিষয়ে যেহেতু ও ঘরের মধ্যে থাকতো সম্পূর্ণ বিষয় তার জানা নেই, কিন্তু এই ঘটনা জানার পর সেখানকার প্রতিবেশীরা এবং তাদের যে কার্যকলাপ, যেভাবে একটি মেয়েকে অত্যাচার করে নিপীড়ন করে পাঁচ মাস ধরে আটকে রেখে এই ধরনের অত্যাচার সংগঠিত করেছে, সেখানে এই ধরনের কাজ করতো এবং বহু লোক সেখানে আসতো এবং তিনি এই বলে ভয় দেখাতো যে আমার সাথে তৃণমূলের বড় বড় নেতাদের যোগ আছে, তোমরা কিছু করতে পারবে না। তো অতএব এখানে বোঝাই যাচ্ছে যে এই ধরনের ঘটনা, এই ধরনের প্রোডাকশন হাউস চালানোর পেছনে বড় বড় নেতাদের হাত এবং পানশালায় বিভিন্ন মহিলাদের যে দেওয়া এবং তাতে যে একদম প্রশাসনের অনেক উচ্চস্তরের আধিকারিক থেকে নেতারা জড়িয়ে আছে, সেই জন্যই পালিয়ে যেতে পেরেছে এই আরিয়ান খান এবং এই শ্বেতা খান। এটা স্পষ্ট শাসক যোগ পরিলক্ষিত এখানে।